আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আলোচনা করব আপনাদের বাড়ির আশেপাশে যখন কোনো তার ছিঁড়ে থাকে বা মিটার ভেঙে থাকে তখন আপনারা কি করবেন সে বিষয় নিয়ে, বা করণীয় কি আমাদের। বন্যা হোক, দুর্যোগ হোক, কিংবা যে কোনো অনাকাঙ্ক্ষিত কারণে যখন আপনার বাড়ির আশেপাশে অথবা রাস্তাঘাটে, ঘরের আঙিনা, যেখানেই হোক না কেন তার ছিঁড়ে পড়ে থাকতে দেখবেন অথবা মিটার ভেঙে রাস্তায় ঝুলে থাকতে দেখবেন, ঘরের সাথে ঝুলে আছে, তখন আপনারা কখনোই নিজ হাত দিয়ে তখন ধরবেন না। কখনোই চেষ্টা করবেন না যে আমি এই তারটাকে সরিয়ে পাশে রেখে দেই, এই তারটাকে সরিয়ে একটু সেফটি নেই, রাস্তার পাশে নেই, বা আমার আঙিনা থেকে সরাই রাখি, এটা কখনোই করতে যাবেন না। যখন যদি কখনো এরকম দেখেন যে তার ছিঁড়ে রাস্তায় পড়ে আছে, তখন আপনি নিকটস্থ বিদ্যুৎ অফিসে যোগাযোগ করবেন, তাদেরকে ফোন দিবেন, তাদের সাথে কথা বলবেন, আপনার সমস্যার কথা জানাবেন, এখানে কি অবস্থা, আপনার লোকেশন জানাবেন, তারা আপনাকে পরামর্শ দেবে। তারা যদি আপনাকে জানায় যে লাইন বন্ধ আছে, আপনি তারটা সরিয়ে রাখতে পারেন, তখন আপনি শুধুমাত্র আপনি তখনই লাইনে হাত তারে হাত দিবেন, তাছাড়া কখনোই আপনি বিদ্যুতের লাইনে হাত দিবেন না। মনে রাখবেন, বিদ্যুৎ অদৃশ্য জিনিস, বিদ্যুৎ চোখে দেখা যায় না। বিদ্যুতের কাজ যারা করে বিদ্যুৎ তাদেরকেই মেরে ফেলে। তো খুব সাবধান, আমরা আমাদের প্রত্যেকের উচিত বিদ্যুৎ সম্পর্কে নিজে সচেতন হওয়া এবং নিজের পরিবারের সদস্যদের, যারা আমাদের সন্তান সন্ততি আছে, তাদেরকে সচেতন করা। কারণ আমরা জন্ম থেকেই বিদ্যুতের সাথে বেড়ে উঠতেছি, বিদ্যুৎবিহীনভাবে আমরা কখনোই চলতে পারি না। সেটার কথা মাথায় রেখে আমাদের সকলকে সচেতন হওয়া দরকার। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।